আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, খুব গুরুত্বপূর্ণ টপিক আজকে। XPLUS যে কয়েনটি দেখতেছেন ইতিমধ্যে ফ্রি মার্কেটে লিস্টিং, দেন বাইবিটে এটা লিস্টিং হবে ঘোষণা হয়ে গেছে। এটা কিন্তু ফ্রিতে মাইনিং করা যাচ্ছে। এই অ্যাপটি আমি আরও বহুত আগে পেয়েছি, আমার আরেকটি মোবাইলে অলরেডি মাইনিং চলতেছে। আজকে এটা যেহেতু রেজিস্ট্রেশন করাটা একটু কঠিন বিষয়, আমি আপনারা রেজিস্ট্রেশন কিভাবে করবেন, মাইনিং কিভাবে করবেন ফুল ডিটেলসটা আলোচনা করব। তো আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা প্রত্যেকে এখান থেকে কাজ করতে পারবেন। যে কাজ করার মধ্য দিয়ে যে টোকেনটি আছে, টোকেনটি আপনারা আর্নিং করতে পারবেন খুব তাড়াতাড়ি। এই টোকেনটি আপনারা বাইবিট সহ অন্য অন্য এক্সচেঞ্জারে এটা লিস্টিং হবে এবং অলরেডি ফ্রি মার্কেটে এটা অ্যালাউন্স রয়েছে। দেন এই টোকেনটাকে কিন্তু অলরেডি সাপোর্ট করতেছে টোন যে টোকেনটি রয়েছে টেলিগ্রামের। তো আপনারা যখন এখানে আসবেন, এরকম একটা ইন্টারফেস আসবেন পাবেন। পাওয়ার পরে আপনারা মাইনিং স্টেপে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে স্টার্ট মাইনিংয়ে যখন ক্লিক করবেন, কনফার্ম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে রেজিস্ট্রেশন করার জন্য কয়েকটি স্টেপ পাবেন, ইমেল, গুগল ওয়ালেট কানেক্ট এবং কি এসপেলেট ওয়ালেট। তো আপনারা প্রথমে যে কাজটি করবেন, আপনারা ইমেলের মাধ্যমে আপনারা ক্লিক করবেন। আপনাদের ইমেলটি এখানে বসাবেন, ইমেলে একটি কোড যাবে। তো আমি আমার ইমেলটি বসাই। ইমেলটি দেওয়ার পরে আপনারা একটা টিক মার্ক দেওয়ার পরে এখানে কিন্তু আপনাদেরকে অনেকগুলা I am not robot এই বিষয়গুলো আপনাদেরকে কালেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে আমরা এখানে যে দেখেন এখানে সিঁড়ি বলা হয়েছে, সিঁড়িগুলো আমি কিন্তু এখানে কালেক্ট করব। সিঁড়ি কালেক্ট করার পরে নেক্সট স্টেপে যাব। যদি সঠিক হয় আমাদের ভেরিফিকেশন কোডটা ইমেলে চলে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ইমেলে একটা কোড আসবে। এখন আমাদের কোডটি আমরা ইমেলে চলে যাব। ইমেলে কোডটা আমাদেরকে দিতে হবে। এখানে একটা কোড আসবে, এখনও আসেনি, একটু ওয়েট করতে হবে। আমাদেরকে তারা একটা কোড দিবে। এই যে দেখতে পাচ্ছেন একটা কোড দিয়ে দিয়েছে অলরেডি। আমাদের কোডটা হলো 314714। আমরা কোডটা এখানে বসিয়ে দিব, 4714। এরপরে বলা হয়েছে সেট your user name, তারপরে ইনভাইট কোড। আপনাদেরকে কিন্তু মাস্ট বি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অপশনাল না, ইনভাইট কোডটা মাস্ট বি লাগবে। তো আমার ইনভাইট কোডটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কি টেলিগ্রামে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ইনভাইট কোডটা দিবেন। তো এখানে একটা ইউজার নেম দিবেন, আমি একটা ইউজার নেম দিচ্ছি।
তো আমি একটা ইউজার নেম ইনভাইট কোড দিয়ে এখানে অলরেডি এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে দেখতে পাচ্ছেন please connect to your TON wallet, বুঝতে পারছেন? এখানে টোন ওয়ালেটটা কিন্তু আপনাদেরকে কানেক্ট করতে হবে। এখন টোন ওয়ালেট কোনটা সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। টেলিগ্রামের নিজস্ব যে প্রজেক্ট টোন ওয়ালেটটি রয়েছে, এটা আপনারা আমি আপনাদের একটু দেখাই, তাহলে অনেকে হয়তো না জানতে পারেন। এই যে টোন ওয়ালেট, অনেক ওয়ালেট তো খুঁজে পেতে কষ্ট হইতেছে। এখানে টোন ওয়ালেটটা আছে আমাদের এখানে। তো এই যে টোন ওয়ালেট হলো এটা, এই যে টোন কিপার, এটা হলো টোন ওয়ালেট। এটা আপনাদেরকে কানেক্ট করতে হবে। তো আমরা এটা কানেক্ট ক্লিক করতেছি। ক্লিক করলে আমাদের দেখেন ইমেলটা কানেক্ট হয়েছে। আমাদের মোবাইল যদি অ্যাপেল থাকে, অ্যাপেল তো আমাদের নাই, এটা আমরা কানেক্ট করব না, আমরা টুইটারটা কানেক্ট করব। আমি একটা একটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা কিন্তু টুইটারটা কানেক্ট করে নেবেন আপনাদের। তারপরে এই সবগুলো স্টেপ কমপ্লিট করার পরে গিয়ে আপনার মাইনিংটা স্টার্ট হবে, কারণ এই টোকেনটি ভালো একটা প্রাইস আছে। আমি দেখাচ্ছি বিষয়টি, আমি টুইটারটা কানেক্ট করে নিচ্ছি। যে আমার টুইটারে কিন্তু পাসওয়ার্ড চেয়েছে, ইমেল চেয়েছে। এখন আমাদের টুইটারটা অথরাইজ করতে হবে। এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। দেখেন আমাদের টুইটারটা কানেক্ট হয়ে গেছে। এখন বলছে যে আপনার টেলিগ্রামটা কানেক্ট করেন। আমরা টেলিগ্রামে ক্লিক করব। টেলিগ্রামে ক্লিক করার পরে আপনার টেলিগ্রাম নাম্বারে একটা কোড যাবে, আপনি আপনার নাম্বারটি বসাবেন। আমি আমার নাম্বারটি বসিয়ে আপনি কান্ট্রিটি সিলেক্ট করবেন যে দেশে আছেন। তো আমি মালয়েশিয়া আছি, এটা অটোমেটিক নাম্বারটি বসে গেছে। আমি আমার নাম্বারটি বসাই 6401640। আপনি দেখবেন টেলিগ্রামে গিয়ে আপনাকে একটা কোড তারা দিয়ে দিচ্ছে। আর টেলিগ্রাম বোর্ডে আমরা টেলিগ্রামে চলে যাই। আমাদের টেলিগ্রামে দেখবেন একটা মেসেজ চলে এসেছে অটোমেটিক। তো আমরা টেলিগ্রামে, এই যে টেলিগ্রামে দেখতে পাচ্ছেন আমার একটা মেসেজ চলে এসেছে। আমি এখানে কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পরে এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, এটা কিন্তু এখানে থাকবে না, দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ। এটা খুবই ভালো একটি প্রজেক্ট, সেই জন্য এটা আপনাদেরকে খেয়াল করে দেখতে হবে, এটা মিস করবেন না। এটি যে কেমন প্রজেক্ট এটা যখন আমি অলমোস্ট এখানে চালু করে আপনাদেরকে তাদের ডিটেলস দেখাবো তখন বুঝতে পারবেন। এটা স্ক্যাম করার কোনো সুযোগ নাই। কোনো একটি প্রজেক্ট যখন ফ্রি মার্কেটে চলে আসে তখন আর স্ক্যাম করবে না। তারপরে ডিসকর্ড অ্যাকাউন্ট যাদের আছে তারা ডিসকর্ডটা কানেক্ট করবেন। আমার কিন্তু ডিসকর্ড অ্যাকাউন্ট রয়েছে, তো আমি ডিসকর্ডে ক্লিক করলাম। ডিসকর্ড অ্যাকাউন্ট থাকলেও অনেক সময় কানেক্ট হয় না, ডিসকর্ডটা একটু ঝামেলা করে। আমার মোবাইলটা একটু প্রবলেম আছে, কারণ এই মোবাইলটি হনুর মোবাইল তো, এই জন্য একটু প্রবলেম করে। নর্মাল মোবাইল হলে এরকম করতো না। এখানে আমার ইমেল আর পাসওয়ার্ড দিয়ে ডিসকর্ডটা ইয়ে করতে হবে।
লগ ইন করতে হবে, একটু ওয়েট করে। যে দেখতে পাচ্ছেন আমার ডিসকর্ডটা কিন্তু অথরাইজ চাইতেছে, তো আমরা অথরাইজ করে দিই। ডিসকর্ড কিন্তু এখানে এসে আমাকে লগ ইন করতে হয়েছে, আমি লগ ইন করেছি। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন XPLUS wallet connect. এখানে এই ওয়ালেটটা আমাদেরকে সবচাইতে ইম্পর্টেন্ট, আমাদেরকে এখানে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। ফার্স্ট দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ ওয়ালেট। তো আমাদের যেহেতু আগে কোনো ওয়ালেট নেই, আমরা ক্রিয়েট নিউ ওয়ালেটে এখানে ক্লিক করব। এখানে কি বলছে দেখেন, ফটোকপি হবে না, মানে স্ক্রিনশট নিতে পারবেন না, কপি করা যাবে না, কোনো কিছু নেওয়া যাবে না। আপনাকে আরেকটা মোবাইল দিয়ে 24টা বা 12টা যে প্রাইভেট কিটা দিবে সেটা সংরক্ষণ করতে হবে। পরে নেক্সট স্টেপে ঠিক ট্রাস্ট ওয়ালেটের মতন এই প্রাইভেট কিটা আপনাকে নাম্বারে নাম্বারে চাইতে পারে, অথবা সবগুলো একসাথে স্টেপ টু স্টেপ আপনাকে বসাইতে হবে। বসালে পরে এখানে একটা ওয়ালেট ক্রিয়েট হবে। অথবা আপনি আচ্ছা আমরা ওয়ালেটটা ক্রিয়েট করি। আমি এখন কিন্তু এখানে রেকর্ড হবে না, আমি যখন এখানে ব্যাকআপ মেনু এখানে ক্লিক করলে আর রেকর্ড হবে না, আপনারা ঠিক এভাবে করে নেবেন। তো এই সম্মানিত ভিউয়ার্স, ওয়ালেটটি কানেক্ট করতে একটু জটিল আছে, আমি আপনাদেরকে বলি। এটি আপনি যখন অন্য মোবাইল দিয়ে ছবি উঠাইবেন তখন আপনাকে তিনটি স্টেপ চাইবে, মানে যে কোনো সংখ্যা 11 নম্বর কি কি অথবা 3 নম্বর, আপনাকে এক এক রকম বলতে পারে। তিনটি ঘরে তিনটি শব্দগুলা, আবার নিচে আপনাকে যে ব্যাকআপ কিটা দিছে সেই ব্যাকআপ কিগুলা নিচের ধাপে উঠে থাকবে। সেখান থেকে শুধুমাত্র আগে যেটা ছবি নিছেন ওখান থেকে সিলেক্ট করে দিবেন 1 নম্বরটা বা 10 নম্বরটা, এটাই হয়ে যাবে। তারপরে আপনাকে মনে রাখতে হবে এখানে টুইটার, টেলিগ্রাম, ডিসকর্ড না থাকলে সমস্যা নাই, ইমেল, টুইটার, টেলিগ্রাম এবং কি এক্সপ্লুস ওয়ালেট এবং কি টোন ওয়ালেট, এগুলো মাস্ট বি আপনাকে কানেক্ট করতে হবে, তাহলে পরবর্তী অপশান পাবেন। তো আমরা কানেক্ট এখন টোন ওয়ালেটে চলে যাই। আপনি চিন্তা করুন, টেলিগ্রাম প্রজেক্টের এই টোন ওয়ালেটটি নতুন একটি ওয়ালেট, তারা অনুমতি দিয়েছে তাদের ওয়ালেটটি এটার সাথে কানেক্ট করার। তাহলে ভাবুন এই টোকেনটির প্রাইস কেমন হতে পারে, টোকেনটি কতটুকু গুরুত্ব বহন করে চিন্তা করুন। দেখতে পাচ্ছেন এখন এখানে সবগুলো কানেক্ট ওয়ালেট হয়ে গেছে। ওয়ালেট কানেক্ট হওয়ার পরে এখন আমাদের কাছে কোনো অপশন কেন আসতেছি না। আচ্ছা আমরা ব্যাকে যাই, দেখি চেক ইন, আমরা চেক ইন অপশনে ক্লিক করি। চেক ইন অপশনে ক্লিক করার পরে একটু অপশন আমাদের ওয়ালেটটি যাচাই করা হবে। আমাদের কিন্তু দেখেন এখানে কিন্তু নেটওয়ার্ক ফি হিসাবে 1 পয়সা কাটবে প্রতিদিন যদি চেক ইন করি।
না সরি, এখানে কিন্তু চেক ইন করতে 0.28 ট্রন লাগবে, যেটা 0.28 ট্রন হলে বহু বহু ট্রন। এটা আমরা করব না, এটা আমরা বাদ দিয়ে আমরা ব্যাকে আসি। ব্যাকে আসার পরে আমরা মাইনিংটা স্টার্টের জন্য ক্লিক করি। আমাদের মাইনিংটা এখন শুরু করে দিই, দেখি আমাদের মাইনিংটা হচ্ছে কিনা। কানেক্ট your x follow, তাদের টুইটারটা আমরা ফলো করে দিই। হ্যাঁ, আমরা টুইটারটা ফলো করলাম। ওকে, ভেরিফাই অ্যান্ড অ্যাক্টিভ। এখানে কি বলা হচ্ছে, ফলো XPLUS এক্স সঠিক হয় নাই, আমরা তো সঠিক করেছি। এখানে আর কিছু লিখছি কিনা দেখি, XPLUS অন, তারপরে কন্ট্যাক্ট টেলিগ্রাম, এটাকে আমাদেরকে আবার কানেক্ট করতে হবে। আচ্ছা, এটা হলো। এরপরে আমরা ব্যাকে আসি, আমাদের স্টার্ট মাইনিংটা শুরু করে দিই। ভেরিফাই, হ্যাঁ আমাদেরকে 100 কয়েন দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এর মধ্যে আমাদেরকে 10 কয়েন দিচ্ছে জয়েন। আমরা এটার জন্য জয়েন, তাদের অফিসিয়াল চ্যানেলে জয়েন করতে হবে। দেখতে পাচ্ছেন 65K তাদের টেলিগ্রাম ইউজার। আমরা জয়েন করলাম, এটা ক্লেম করতেছি। আমরা তো অলরেডি জয়েন করেছি, ক্লেম করতে পারছি না কেন? আমি কিন্তু লাইভে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি বুঝতে পারছি এখানে এটা আমি পরে দেখাবো আপনাদেরকে, কাহিনী আছে। কারণ আমি যে টেলিগ্রাম দিয়ে জয়েন করছি, যে টেলিগ্রাম ইউজার নেম দিছি সেটা দিয়ে জয়েন হচ্ছে না, আমার নতুন টেলিগ্রামে চলে যাচ্ছে, সেই জন্য হচ্ছে না। এটা আমি এখান থেকে লিঙ্কটি কপি করি, লিঙ্কটি কপি করি আমার ওই টেলিগ্রামে যাইতে হবে আমাকে, সম্ভবত ওই টেলিগ্রামে গিয়ে জয়েন করতে হবে। ওই টেলিগ্রামে গিয়ে জয়েন করে তারপরে সম্ভবত আমি পাবো Telegram channel. আমি তাদের অফিসিয়াল এক্স প্লাসে তাদের এই টেলিগ্রাম চ্যানেল এখানে, আচ্ছা এটা আমি পরবর্তী করে নিব, আপনারা ঠিক এভাবে করে নেবেন জিনিসটা। আমার যেহেতু আরেকটা টেলিগ্রাম আছে ওটার মধ্যে জয়েন হয়ে যাচ্ছে সেজন্য। আজকে যাক, আমরা নেক্সট স্টেপে চলে যাই। তারপরে কি কি কাজ আছে সেটা আমি দেখাচ্ছি। এখানে কিন্তু অলরেডি মাইনিংটা শুরু হয়েছে, কিন্তু আমি ওখানে টোকেনটা ক্লেম করতে পারিনি, যেহেতু আমি টেলিগ্রামে জয়েন করিনি। এরপরে আমরা চলে যাই এখানে এক্স সলিউশন, এখানে আমরা চলে যাই। এখানে কি কি আছে আমরা দেখি। এক্স সলিউশন, এখানে যদি অ্যাডে আমরা ক্লিক করি, এখানে কি কি অপশান আছে আমরা একটু দেখি। এখান থেকে ক্লেম নাওতে আমরা ক্লিক যদি করি কিছু পাই কিনা দেখি।
ক্লেম নাওতে ক্লিক করছি কিন্তু কিছু আসে নাই। অ্যাভেলেবেল, আচ্ছা এখানে কাছে এটা মনে হয় একটু পরে দিতে পারে। View details, mainnet, sold out, এগুলা মনে হয় এখন আর হইতেছে না, এগুলো আউট হয়ে গেছে, সোল আউট হয়ে গেছে, এগুলো একটা অফার ছিল। তো আমরা ওয়ালেটে চলে যাই। ওয়ালেটে কিন্তু আমরা 200 কয়েন অলরেডি পেয়েছি। তো আমরা যদি রিডিম এখানে ক্লিক করি, আমাদের কয়েনটি কি উইথড্র করা যাবে কিনা আমরা সেটা একটু দেখি। এখানে আমরা ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে যদি এক্স কয়েন অ্যামাউন্টটা বসাই, অ্যামাউন্টটা যদি আমরা বসাই 100 কয়েন, বুঝতে পারছি এখানে 100 কয়েন সমান সমান XB একটা কয়েন দিবে। XB কয়েনটা সম্ভবত তাদের লিস্টিং কয়েন, এটার বিনিময়ে এটা দিবে। তো আমরা রিডিম অপশনে যদি ক্লিক করি কি আসে দেখি। আচ্ছা এটা আসতেছে না, এটা সম্ভবত আরও বেশি কয়েন হলেও উইথড্র করা যাবে। দেন এখানে চেক ইন পাস, এটা তো আমরা আগে দেখলাম, এটা চেক ইন করতে হলে ফি লাগবে প্রতিদিন। আমরা এই কাজে যাব না, ফি আমরা করব না, আমরা ফ্রিতে কাজ করব। দেন আমরা ব্যাকে এসে এখানে আর কি কি অপশান আছে, এখানে আরও বহু অপশান আছে, সেগুলো আমরা পরে আলোচনা করব। গেমস খেলেও এখান থেকে কয়েন আর্নিং করা যায়। তো আমাদের ইম্পর্টেন্ট এখানে মাইনিংটা স্টার্ট করা, আমরা মাইনিংটা স্টার্ট করে দিয়েছি। তারপরে ইনভাইট কোড, আমি আপনাদেরকে আমার ইনভাইট কোড যেটা আছে সেটা দিয়ে দেবো, আপনারা ইনভাইট কোডটা ইউজ করে আপনারা এখানে প্রত্যেকে জয়েন করবেন। এতটুকু। তো আজকে এটার ব্যাপারে এতটুকু ইনফরমেশান থাকলো, সবাই এটাতে কাজ করবেন, এটাই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।